দিনই মা ও বোনেরা সামনে আসতেছে আমাদের জিলহজ মাস অনেক মা বোনেরা আমাদের কাছে জানতে চেয়েছেন যে হুজুর জিলহজ মাসে আমরা বিশেষ বিশেষ কি কি আমল করতে পারি জিলহজ মাসে এমন কিছু আমল আছে যে আমলগুলো করলে আপনার সারা বছরের গুনা খাতাগুলো মাফ হয়ে যাবে সারা বছর আপনি এবাদত করলে যে সব পেতেন সেই সবটি আপনি জিলহজ মাসে এবাদত করার দ্বারা সেই সবগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক মা বোনেরা চলুন আমরা ভিডিওটি লম্বা না করে ইনশাল্লাহ আমাদের আজকের মূল ভিডিওটি শুরু করছি তার পূর্বে যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ধন্যবাদ জিল মাসে যে ব্যক্তি একশোটি নফল হজের নেক লাভ করতে চায় আপনি কি জিল হজ মাসে একশোটি নফল হজের নেক লাভ করতে চান তাহলে চলুন আজকের আমলটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম ইস্বাদ করেছেন যে ব্যক্তি সকালে একশোবার সন্ধ্যায় একশোবার সুবাহান আল্লাহ পাঠ করবে আল্লাহ হরব্বুল আলমিন তাকে একশোটি নকল হজের সব দান করবেন সুবাহান্লাহ যে ব্যক্তি জিলহজ মাসের পুরা জিলহজ মাস আসলে বিশেষ করে জিলহজ মাসের এক থেকে দশ তারিখের মধ্যে কেউ যদি সকালে একশোবার এবং সন্ধ্যায় একশোবার সুবাহান আল্লাহ পাঠ করে আল্লাহ হরব্বুল আলমিন তাকে একশোটি নকল নফল হজের সব দান করবেন সুবাহান এই হাদিসটি মিসকা শরীফের মধ্যে এসেছে আহমদ বিন হাম্বুলের মধ্যে এসেছে সুনান নাসাইয়ের মধ্যে এসেছে আর আল্লাহ আকবর বলার দ্বারা আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানকে নূর দ্বারা ভরপুর করে দেওয়া হয় এবং বেশি করে পড়ার দ্বারা ইমান তাজা হয় ইমান মজবুত হয় যে ব্যক্তি জিলহজ মাসের এক থেকে দশ তারিখের মধ্যে অর্ধেক দিন তাজবি পড়তে চায় অর্ধেক দিন যদি তাজবি পড়ার সব লাভ করতে চায় তাহলে সে যেন এই আমলটি করে সে আমলটি এখন আপনাদেরকে শিক্ষা দিচ্ছি নবী করিম সল্লাহ আলাইসাল্লাম করেছেন যে ব্যক্তি এই তাজবিটি তিনবার পাঠ করবে বিশেষ করে জিলহজ মাসের এক থেকে দশ তারিখের মধ্যে যদি কেউ তিনবার পাঠ করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাকে অর্ধেক দিন ন্যাক আমল করলে যে সব পেত সেই সব আল্লাহ তাল্লাহ তার আমল নামায় দান করে দিবেন।

রসুল করিম সাল্লাম বলেছেন এই আমলটি করলে তোমাদের জিলহজ মাসে যদি এই আমলটি করতে পারো তাহলে তোমাদের পূর্বের সকল গুণাখাতাগুলো মাফ হয়ে যাবে নবী করিম সাল্লা করেছেন যে ব্যক্তি জিলহজ মাসে খানার শেষে অর্থাৎ খানা খাওয়ার শেষে যদি এই দোয়াটি পড়তে পারে আল্লাহ রব্বুল আলামিন তার আগের পিছে সকল গুণা খাতাগুলো মাফ করে দিবেন দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ আতআনানি হ্যাঁ তোহায়ামা ও র জাকানী মিন গয়রি রে হাউলেন মিন নি ওয়ালা আমি দোয়াটি আপনাদেরকে সুবিধার জন্য আবারও শিক্ষা দিচ্ছি দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লা হিল্লা জি হ্যাঁ তোহায়ামা ওয়ার মিন গয়ী রে হাউলিন মিন নি ওলা হৌয়া প্রিয় দর্শক মা বোনেরা এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি আমলের কথা বলে দেবো কেউ যদি জেলহজ মাসে দশ হাজার রাকার তাহাজ্জুদের নেকি লাভ করতে চায় তাহলে সে যেন এই আমলটি করে এই আমলটি কি কুদৃষ্টি থেকে পর অর্থাৎ পরনারী অথবা পরপুরুষ থেকে একবার চক্ষুকে ফেরানো হেফাজত করা দশ হাজার রাকাত তাহার নামাজের যে উত্তম সোভানল তাহলে দেখুন সহজ ছোট্ট একটি আমল যে আমলটি করলে আপনি দশ হাজার রাকাত নফল নামাজ করলে যে শব পেতেন এই আমলটি করলে ঠিক তার চাইতে বেশি আপনি শব লাভ করতে পারবেন সেই সবটিকেই আপনি যদি একজন পরপুরুষ থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করেন একজন পরপুরুষ থেকে নিজেকে হেফাজত করেন অর্থাৎ যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নেই এরকম মানুষের কাছ থেকে যদি আপনি নিজেকে দৃষ্টি সংযুক্ত করতে পারেন তাহলে এত বড় ন্যাক আপনাকে দান করা হবে প্রিয় দর্শক মাবোনেরা তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ আমল

ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ প্রিয় দর্শক মা বোনেরা আমি দোয়াটি সুবিধার জন্য আবারো আপনাদেরকে শিক্ষা দিচ্ছি দোয়াটি হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তখিজ সওহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ কেউ দিন মা বোনেরা কেউ যদি এই দোয়াটি পড়তে পারে যদি সে রমজান মাসে দোয়াটি যদি পরে তাহলে রমজান মাসে যেহেতু একে সত্তর সত্তর দিয়ে যদি আমাদের চার কোটিকে গুণ করা হয় তাহলে হয়ে যাবে দুইশত আশি কোটি ন্যাক সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ প্রিয় দর্শক মামুনেরা কেউ যদি জিলহজ মাসে ষাট লক্ষ ন্যাক লাভ করতে চায় তাহলে সে যেন এই দূরটি পাঠ করে আমি আপনাদেরকে সেই দূরটি এখন শিক্ষা দিচ্ছি কেউ ভিডিওটি স্ক্রিপ্ট করবেন না কিংবা বিডিও থেকে লিপ দিবেন না সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন তাহলে আজকের বিশেষ বিশেষ সে গুলো আপনারা জানতে পারবেন না প্রিয় দর্শক মা বোনেরা ষাট লক্ষ নেক লাভ করতে চাইলে আপনি এই দূরটি পাঠ করবেন